হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো চলুন, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজ কোনো মাইকের ভিডিও না, ছিপ ফেলার ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমরা ঘাট নিয়েছি ছিপ ফেলার জন্য। এইসব মামারা এসছে ছিপ ফেলতে, মাচায় বসে আছে। জায়গাটা হচ্ছে বেলি সিংপাড়া, আমাদের লোকাল বেলির মধ্যেই। এখানে আরও অনেক ঘাট আছে, দেখাচ্ছি। দিকটা আরও অনেক ঘাট আছে, তো সবটা দেখানো সম্ভব হচ্ছে না। মোটামুটি সবাই কম বেশি মাছ পেয়েছে। সকালের দিকটা প্রচণ্ড মাছ খেয়েছিল, এখন সেরকম একটা মাছ খায় না, মাছ খাওয়ার চোটটা কমে গেছে একটু। তো নেক্সট ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো অন্য কোথায় অন্য কোথায় ছিপ ফেলতে যাচ্ছি। এখন থেকে বেশিরভাগটাই ছিপ ফেলার ভিডিও আসবে। আর এই যে আমাদের নেটে মাছ লড়ছে। এই যে নেটটা আমাদের মাছ আছে নেটটাতে। তো চলুন, ভিডিওটা আর বেশি বড় করবো না।